ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين.
يا رب العالمين. আয় আল্লাহ তাআলা, এলাকার মান্যগণ্য আমার শ্রদ্ধাভাজন ভাইয়েরা, এত দীর্ঘ রাত পর্যন্ত নেতৃত্বস্থান ব্যক্তিবর্গরা উপস্থিত হয়ে সময় দিলেন। আল্লাহ তাআলা, বিভিন্ন জায়গা থেকে আমার ভাইয়েরা কোরআনের বয়ান শুনবার জন্য আসছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনে, যৌবনে, রাতে দিনে যত গুনাহ হয়ে গেছে, আমরা মাফ চাইতেছি, আমাদেরকে মাফ করিয়া দেন।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আল্লাহ, ও আল্লাহ, মানিকগঞ্জ সাহিলী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয় আল্লাহ জনাব আমিনুল ইসলাম সাহেব সহ আমার যুবক ভাইয়েরা, এলাকার জনগণ, আল্লাহ টাকা পয়সা পরামর্শ দিয়া মেহনত করে এই কোরআনের মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ তাদের এই মেহনতকে, আল্লাহ তাদের এই কষ্টকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন।
আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র মাস রমজান মাস মাত্র আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেল। আয় আল্লাহ তাআলা, আমাদের প্রত্যেকের রমজানের রোজাগুলো কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা, অনেক মানুষ অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন। ইউনিয়নের চেয়ারম্যান সাহেব অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থ করিয়া দেন। আয় আল্লাহ তাআলা, রব্বুল আলামিন, উপজেলার নির্বাচনে পদপ্রার্থী আমার ভাইজানকে নির্বাচিত করে দিয়েন, মানুষের সেবা করার জন্য আপনি সাহায্য করেন। আল্লাহ, স্বৈরাচার নিপীড়ন নির্যাতন যারা করেছে এবং যারা করতে চায় তাদেরকে আপনি হেদায়েত দিয়ে দেন। আয় আল্লাহ, এই সাহালি আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনেরা আছে, আমার মা বোনদেরকে আপনি কবুল করিয়া নেন। আল্লাহ তাআলা প্রতি বছরে বছরে এইভাবে মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়া দিয়েন। আয় আল্লাহ, প্রায় 2 ঘন্টা আলোচনা করলাম, একটা লোক উঠে যায় নাই। আমি আলোচনা করতে আছি, লোকেরা বসে আছি, আলোচনা শুনতে আছি। আয় আল্লাহ, জ্ঞানী গুণী শিক্ষিত মানুষগুলো এত লম্বা সময় বয়ান শুনবার পরেও আরো বয়ান শুনতে চায়। আল্লাহ, কেন গো আপনি তাদেরকে মাফ দিবেন না? দয়া করে সবাইরে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যে ঈদগাহ মাঠ, সাহালী কেন্দ্রীয় ঈদগা মাঠের কমিটিতে যারা আছেন, সদস্যবৃন্দ, সভাপতি সাহেব সহ এলাকার সকল মুসলমানদেরকে কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের বাংলার জমিনে খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, অত্যাচার জুলুমকারীদেরকে আপনি রক্ষা করেন, হেফাজত করেন, এদেরকে আপনি হেদায়েতের পথ দেখাইয়া দেন। আয় আল্লাহ, জুলুম যেন অত্যাচার যেন করতে না পারে, আল্লাহ সবার অন্তরে সেই বুঝ দিয়া দেন। যাদের সংসারে অশান্তি তাদেরকে শান্তির সংসার করিয়া দেন। যাদের সন্তান হয় না আল্লাহ তাকে সন্তান দিয়া শান্তি করেন। আল্লাহ, এই এলাকা থেকে যারা ঢাকা, সিলেট, টাঙ্গাইল বিভিন্ন জায়গাতে আল্লাহ বসবাস করে, ব্যবসা বাণিজ্য করে, সবাই আপনি কবুল করে নেন। যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, সামনে অনেক ছেলে মেয়েরা পরীক্ষা দিবে, এসএসসি পরীক্ষা। আল্লাহ পরীক্ষার্থীদের পরীক্ষার মধ্যে জ্ঞান বুদ্ধি খাটাইয়া ভালো করে পরীক্ষা দিতে পারে, আপনি সাহায্য কইরেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে মদ, গাঞ্জা, খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বাঁচাইয়া আল্লাহ সঠিক পথে থাকা মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই সাহালি এই ঈদগাহ ময়দানে আবার এইভাবে কোরআনের মাহফিলে হক্কানি আলেমের মাধ্যমে আয়োজন করার, মাহফিলের আয়োজন করার তৌফিক দান করিয়েন। আল্লাহ, এই মাহফিল করতে গিয়া যারা টাকা পয়সা পরামর্শ যারা উপস্থিত হইল দিল, সবাইকে আপনি কবুল করিয়া নেন। পর্দার ভিতরে মা বোনেরা আছে, মা বোনদেরকে আপনি কবুল করিয়া নিন। আমাদের সবার পক্ষ থেকে দুরূদ ও সালাম আমাদের নবীজির রওজা শরীফে পৌঁছাইয়া দেন। আল্লাহ, এই এলাকা থেকে যারা বিদেশের বাড়িতে আছে, প্রবাসে, আল্লাহ, বিদেশের বাড়িতে কারো কোনো সমস্যা থাকলে সমাধান করে দেন। বিদেশের বাড়িতে কামাই রোজগারে বরকত বাড়াইয়া দেন। আল্লাহ, যারা জমিন চাষ করে, জমিনে ফসল আপনি বাড়াইয়া দেন। যারা অভাবে আছে, অভাব দূর করিয়া দেন। বিশেষ করে সাহালি, আয় আল্লাহ, এই এলাকার ভিতরে আপনি আপনার পক্ষ থেকে খাস রহমত নাজিল করেন। মা বোনদেরকে পর্দার ভিতরে থাকার তৌফিক দান করেন। মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বলে কবুল করেন। সুদ, ঘুষ, সমস্ত খারাপি থেকে আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, কত মানুষ অসুস্থ আছে, সুস্থ করিয়া দেন। আল্লাহ, আমি জানি না কার মনে কি আশা, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করিয়া দেন। আল্লাহ, আমার গাড়ির ড্রাইভার হাসান, আল্লাহ জাহিদ হাসান, আয় আল্লাহ, আমার খাদেম শরীফুদ্দিন, সারা বাংলাদেশে আমার সাথে ভ্রমণ করতে যাইয়া পথে ঘাটে অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত কইরেন। আল্লাহ, বিশেষ করে শেষবারের মতো আপনার কাছে দাবি, আমি জানি না এ আল্লাহ, আমাদের মাঝে কার মা নাই, কার গো বাবা নাই। আল্লাহ, ঈদের মধ্যে যার বাবা নাই, লুঙ্গি পাঞ্জাবি কিনতে পারলো না, টাকার পয়সার অভাবে বাবা মা কষ্ট করেছে, না খাইয়া মা জননী, আব্বা দুঃখিনী, গলা কাটা মুরগির লাই ছটফট করেছে। আমি বড় হব, কামাই রোজগার করব, মার মনে বাবার মনে আশা ছিল। কিন্তু আজকে নাম দাম টাকা পয়সা সবই হইল, কিন্তু ওই মা নাই, বাবা নাই, কার কার আমি জানি না। সন্তান হইয়া আমরা মাপ চাই, আমাদের মা বাপ যাদের কবরে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ও আল্লাহ, এই মাহফিলে আপনার কাছে আমি আমার অন্তর থেকে দোয়া করি, সাহালি এলাকার যুবক ভাই সহ আমাদের সবাইকে কোরআন হাদিস মতে চলবার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন, আমিন, সুম্মা আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।